Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তবে আমার শরীর এমনি মোটামুটি খারাপই আছে, আর সোনামারও শরীর কিন্তু খুবই খারাপ। সোনামাকে যে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, ভ্যাকসিনের পরে সেই জায়গা একদম প্রচুর পরিমাণে ফুলে যায় আর পুঁজ রক্ত বেরিয়ে যায়। তো অ্যান্টিবায়োটিক চলছে, জানি না কি হবে। এখনও অবধি ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে। তো সেই জন্য আমরা একটু টেনশনই আছি, তো সেই জন্য কিছু ব্লগ পোস্ট করতে আমি পারিনি। তো যাই হোক, আজকে করব হচ্ছে আলুর পরোটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে আলুগুলো কেটে রেখেছি ছোটো ছোটো করে, ওটা সেদ্ধ করতে দেবো। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজগুলো একদম ঝিরি ঝিরি করে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আদাটাও কাটবো কুচি কুচি করে, লঙ্কাও তাই, যে যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে দেবে। তো অনেকদিন ভাবছি যে ব্লগ পোস্ট করা হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু রেসিপির ব্লগই শেয়ার করি তোমাদের সাথে। যদিও আমি করতে পারছি না, আমাদের বাড়িতে করছে, মাও এসেছিলো, তোমার সাথে সেটাও শেয়ার করা হয়নি। তো সেই সবাই মিলেই করা হচ্ছে। তার কারণ সোনামা তো একদমই আমাকে ছাড়তে চায় না, আমি তো কিছু করতে পারবো না, আমি জাস্ট রেসিপিটা তোমার মানে বলে বলে দিয়েছি, বাড়িতে করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা মিস না করে দেখতে থাকো। আর সোনামার কী হয়েছে না হয়েছে সমস্তটাই তোমাদেরকে একদিন একটা ভিডিওতে আমি শেয়ার করব, তো তোমরাও সেটাতে সাবধান হয়ে থাকবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখন দেখো আমাদের সমস্ত কিছু কাটাকুটি চলছে, সমস্ত কিছু ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। তার কারণ হচ্ছে পরোটাটা বেলার সময় হলে ওগুলো দাঁড়িয়ে থাকবে, মানে একদম মনে হবে যেন বেরিয়ে যাচ্ছে সব। তো দেখো ফার্স্টে আলুগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম, তিনটে সিটি দেওয়ার পর বন্ধ করে দেবো। আর এখানে হচ্ছে রোল ময়দা নিয়ে নিয়েছি, এটা দু ভাগে মাখতে হবে। প্রথমে ফার্স্টে একটু তেল দিয়ে ময়ান করে দিয়ে দিয়েছি, আর হালকা পরিমাণে নুনও দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে গেলেও আমার মানে প্রচণ্ড সর্দিতে কষ্টই হচ্ছে, অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে, সোনামারও লেগেছে। তো তারপরে তো বললামই সোনামার এরকম অবস্থা হয়েছে, সেই জন্য আরোই আমাদের মন মেজাজ কারোরই ভালো নেই। আর এইদিকে দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি এইদিকে আলুগুলোকে গ্লাসে করে ফার্স্টে মেখে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম ভাব দেখতেই পাচ্ছ, তো সেই জন্য অনেকটাই আলু ছিল, আর একটু আলু দিলেও ভালো হতো, তবে আমরা একটু কম দিয়েই করলাম, বুঝতে পারছিলাম না ফার্স্ট টাইম করছি তো সেই জন্য। তো ফার্স্টে দেখো আমি আলুটা ভালোভাবে মেখে নিচ্ছি প্রথমটা, তারপরে এতে সমস্ত মশলা আমি অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ভালোভাবে মাখার পরে দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা, যেটা পাওয়া যায়, তোমরা আমচুর মশলা পেলে কিন্তু খুবই ভালো হবে, আমচুর মশলাও তোমরা দিতে পারো। চাট মশলাটা আমি দিচ্ছি একটু বেশি পরিমাণে, কারণ আমচুর মশলা আমি পাইনি, তো সেই জন্য। দেখো চাট মশলাটা দেওয়ার পরে কিন্তু টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা, এখানে আছে হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তো সমস্তটা পরিমাণ মতো মতো করে দেবে, মশলাটা যত পরিমাণে দেবে তত কিন্তু টেস্ট আসবে। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ।
তো যেহেতু ময়দাতে লবণ দিয়েছি, তো সেই জন্য লবণটা কিন্তু দেখে শুনে দিতে হবে। তারপরে দেখো এখানে পেঁয়াজ, রসুন, আদা যেটা ছিল পেস্টটা সেটা দিয়ে দিলাম। তারপরে মা ভালো করে মেখে নিচ্ছে এখানে, যেরকম আলু ভাতে তোমরা মাখো ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর গরম ছিল এতটাই যে মাখতে অনেকটাই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এটা মেখে নিয়ে দু ভাগ ভাগে দুভাগে ভাগ করে নেবো, কারণ অনেকটা ময়দা আছে, ভালোভাবে কিন্তু মাখতে হবে। আর আমরা একটা অন্য প্রসেসেই করছি। সবাই তোমরা দেখেছো যে আলুর পরোটা মানে আলুর পুর ঢুকিয়ে করে, কিন্তু সেটা নয়। এটা একদমই সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে আমরা করছি। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর খুবই ভালো হয়েছিল। একদমই কিন্তু মানে মনে হচ্ছিলো না যে না এভাবে করার জন্য কোনো রকম খারাপ খেতে হয়েছে। তো দারুণ খেতে হয়েছে। আমার তো মনে হয় যে কোনো পুরভরা কচুরি বলো বা পুরভরা পরোটাই বলো না কেন, তার মধ্যে কিন্তু এই জিনিসটা মাখিয়ে করলে কিন্তু আরও টেস্টটাই বেশি হয়। তো দেখো দুভাগে ভাগ করে নিয়েছি, আর এদিকে মাখানো পর্ব চলছে। তো চলো এটা ফটাফট মেখে নেওয়া যাক। কীভাবে মাখছি দেখো, প্রথমে মেখে নেবে, তারপরে কিন্তু গরম জল ইউজ করবে যদি প্রয়োজন পড়ে, নইলে কিন্তু পাতলা হয়ে গেলে আরও কিন্তু ভালো লাগবে না খেতে। তো তারপরে লাস্টে আমি দিয়ে দিলাম, দেখলে দেখতেই পাচ্ছ ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দেওয়ার পরে কিন্তু আবার ভালোভাবে মেখে নিতে হচ্ছে। যতটা পারবে তোমরা বেশি পরিমাণ মশলা দেওয়া চেষ্টা করবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। তো দেখো দুদিকে এখন মাখা চলছে, দুদিকে এখন ধ মানে যেন কারিগর বসে গেছে দুদিকে। আর অনেকগুলোই আমাদের হয়েছিল, তার কারণ সবাই মানে খেতে খেতে গরম গরম কিন্তু ভালোই লাগছিলো, তো সেই জন্য। আর তো চলো ওরা মাখতে থাকুক, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছো, তো তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার কারণ আমি এখন ডেইলি ব্লগ দিতে পারছি না। তো তোমরা আমাকে হয়তো ভুলেই গেছো, কিন্তু কী করবো বলো, সোনামাকেও তো দেখতে হবে তাই না, ও তো আগে, তো সেই জন্য ওকে একটু দেখতে গিয়ে আমি এদিকে টাইম দিতে পারছি না একদমই। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দেখো মাখা আমাদের কমপ্লিট। এবার লেচি করে রাখছি। লেচি করে রাখার পরে এর উপর থেকে একটু রুল ময়দা ছড়িয়ে দেবো, তার কারণ ওর নইলে খুবই কিন্তু পাতলা হয়ে যাবে। আর আমরা কিন্তু বিলবো হচ্ছে পরচনা দিয়েই বিলবো, একটু ময়দা ইউজ করেছি, তার কারণ তেল দিয়ে বিললে কিন্তু জিনিসটা একদমই চ্যাপচ্যাপে হয়ে যাবে আর একদমই বেলা যাবে না। তো সেই জন্য এটাও কিন্তু খেতে তোমাদের ভালোই লাগবে। আর দেখো ময়দার কালারটা কী সুন্দর যেন চেঞ্জ হয়ে এসেছে। আমার তো মনে হয় এভাবে মাখিয়ে করলেই বেশি টেস্ট হয়। তো যাই হোক, তো চলো এগুলো ভালোভাবে লেচি করে নিচ্ছি ফার্স্টে। তো লেচি করা হয়ে গেলে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখো, দেখতে দেখতে তো আমার সত্যি বলছি আমার জিভে জলই চলে আসছে। তার কারণ মানে দেখে আরও মনে হচ্ছে আর একবার খাই আর একবার খাই এরকম মনে হচ্ছে। তোমরা বাড়িতে কীভাবে আলুর পরোটা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে।
তো তারপরে দেখো আমাদের কিন্তু একদম সমস্ত কিছু পারফেক্ট করে আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। তো তারপরে হাল আস্তে আস্তে সমস্ত কিছু বেলে নিয়ে আস্তে আস্তে কিন্তু আমরা সেঁকে নিচ্ছি। তো দুটো দুটো করেই সেঁকে নিচ্ছিলাম। ফার্স্টে একটু পুড়ে গিয়েছিলো, কিন্তু খেতে ভালো হয়েছে। দেখো কালারটা কী সুন্দর যেন এসেছে, আর খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তোমরাও বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু আলুর পরোটা ট্রাই করতে পারো। পুর ভরে করলে হয়তো মানে কষ্ট হয় এটাই যে পুরটা বেরিয়ে যাবে বা কিছু, এটা কিন্তু সেটা সম হবেই না, এটা খুবই ভালো হবে। আর দেখো কীরকম একদম পুরো আলুর পরোটা যেমন খেতে হয় সেরকমই কিন্তু খেতে হয়েছিল, অসাধারণ। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমি এটা খেয়েছিলাম হচ্ছে মাশরুমের তরকারি দিয়ে।